বন্ধুরা, আজকে থাকছে ১১টি ধাঁধা প্রশ্ন। দেখা যাক তুমি কতগুলো ধাঁধার সঠিক উত্তর দিতে পারো। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করি। সবুজ বুড়ি হাটে যায়, রাস্তায় রাস্তায় চিমটি খায়, বুড়ো হলে কেটে কুটে ডুগডুগি বাজায়। বলো দেখি উত্তরটা কি হবে? উত্তর হবে লাউ। লাউ কচি না পাকা সেটা দেখার জন্য টিপে দেখে, আর পাকা লাউয়ের খোলা দিয়ে ডুগডুগি বানানো হয়। পেঁপে, মোয়া, আরাম এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম বলতে হবে। দেখা যাক তোমরা কতজন পারো। উত্তরটি হবে পেয়ারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। হাত নেই পা নেই, গড়িয়ে গড়িয়ে যায়, শোকে দুঃখে সুখে সর্বলোকে খায়। বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে জল। এটা একটা ছেলের নাম হবে, দেখি কতজন বলতে পারো। উত্তরটি হবে বলরাম। এক গাছে এক বুড়ি, চোখ তার 10 কুড়ি, চোখ না কেটে খেলে গলায় লাগে সুরসুরি। বলতো উত্তরটা কি হবে? উত্তরটি হবে আনারস। বলতো কোন কালি দিয়ে লেখা যায় না? উত্তরটি হবে ঘটকালি। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ঘর আছে দুয়ার নেই, মানুষ আছে শব্দ নেই, ঘরের ছাদে মাটি চাপা, আলো বাতাস নেই সেথা। বলো তো দেখি উত্তরটা কি হবে?
উত্তরটি হবে মানুষের কবর। বলতো বন্ধুরা, লেখকটির নাম কি হবে? উত্তরটি হবে রবীন্দ্রনাথ। এক বুড়ি তিন মাথা, খায় সে প্রতিদিন শুকনো লতা পাতা, বলতো সে কে? উত্তরটি হবে মাটির উনুন। শূন্যস্থানটি পূরণ করতে হবে। ওপর নিচে মেয়েরা বিয়েতে পড়ে, পাশাপাশি একটা ফল যার ভিতরে থাকে মিষ্টি জল। উত্তরটি হবে পাশাপাশি নারকেল, উপর নিচে বেনারসি। কোন দেশের মানুষদের মশা কামড়ায় না? উত্তরটি হবে আইসল্যান্ড দেশের মানুষদের, কারণ এই দেশে একটিও মশা নেই। তো বন্ধুরা, তোমরা কতগুলি ধাঁধার সঠিক উত্তর পেরেছো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রেখো।